মা ফাতেমার নয়নমণি হযরত আলীর জান, মা ফাতেমার নয়নমণি হযরত আলীর জান।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে এই মুহূর্তে এই যে আপনারা ছেলেটিকে দেখতেছেন, এ অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলের একটি ছেলে, নাম আহসান হাবীব। এর জন্য সবাই দোয়া করবেন। তো আমরা আজকে এই ভিডিওটিতে এই ছেলেটির কাছ থেকে একটি ইসলামী সঙ্গীত শুনব। তো আহসান হাবীব, তুমি তোমার দর্শকদের সম্পর্কে কিছু বলো।
আপনারা আমাদের ভিডিওটি দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, পারলে সাবস্ক্রাইব করে দিবেন। মা ফাতেমার নয়নমণি হযরত আলীর জান, মা ফাতেমার নয়নমণি হযরত আলীর জান। ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, আল্লাহ রাসূল শহীদ হবেন হাদিসে প্রমাণ। ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। ঈদের দিনে নতুন পোশাক পরল সকলে, হাসান হোসেন কান্দে নানা পোশাক দাও বলে। ঈদের দিনে নতুন পোশাক পরল সকলে, হাসান হোসেন কান্দে নানা পোশাক দাও বলে। দয়াল নবী করল দোয়া ও গো রব্বানা, জান্নাতে হতে কুদরতি পোশাক পাঠাও না। দয়াল নবী করল দোয়া ও গো রব্বানা, জান্নাতে হতে কুদরতি পোশাক পাঠাও না। লাল সবুজের সেই পোশাকে, লাল সবুজের সেই পোশাকে কারবালারি ঘ্রাণ। ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। লাল সবুজের সেই পোশাকে কারবালারি ঘ্রাণ, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। মা ফাতেমার নয়নমণি হযরত আলীর জান, মা ফাতেমার নয়নমণি হযরত আলীর জান। ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। মা ফাতেমার নয়নমণি হযরত আলীর জান, মা ফাতেমার নয়নমণি হযরত আলীর জান। ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।